আসসালামু আলাইকুম, স্বাগতম WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
লাতিন আমেরিকা জুড়ে শুরু হতে পারে যুদ্ধ। নতুন বছরেও যুদ্ধ টেনে আনছে রাশিয়া, জেলেন্সকি। ইরানের সাথে নতুন সংঘাতের আশঙ্কা, প্রস্তুত নয় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। যুদ্ধে রাশিয়া ৪৩৪ যুদ্ধবিমান, ৩৪৭ হেলিকপ্টার হারিয়েছে, দাবি ইউক্রেনের। ইরাকের মতো করেই ভেনেজুয়েলায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, নিহত ৪০।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
লাতিন আমেরিকা জুড়ে শুরু হতে পারে যুদ্ধ, এমন একটি আশঙ্কা এখন আন্তর্জাতিক রাজনীতিতে বেশ জোরসোরেই আলোচিত হচ্ছে এবং বিশ্লেষকরা মনে করছেন যে এই অঞ্চলের দীর্ঘদিনের স্থিতিশীলতা এখন চরম হুমকির মুখে পড়েছে। মূলত ভেনেজুয়েলা এবং গায়ানার মধ্যে এসেকিবো অঞ্চল নিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে, তা যদি কোনোভাবে সশস্ত্র সংঘাতে রূপ নেয়, তবে তা কেবল দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং দাবানলের মতো পুরো মহাদেশে ছড়িয়ে পড়তে পারে বলে সামরিক বিশেষজ্ঞরা সতর্ক করছেন। আপনারা জানেন যে দক্ষিণ আমেরিকা গত কয়েক দশক ধরে বড় ধরনের আন্তঃরাষ্ট্রীয় যুদ্ধ থেকে অনেকটাই মুক্ত ছিল, কিন্তু সাম্প্রতিক ভূরাজনৈতিক সমীকরণ এবং পরাশক্তিগুলোর পরোক্ষ উপস্থিতি পরিস্থিতিকে এতটাই জটিল করে তুলেছে যে সামান্য একটি ভুল পদক্ষেপ বা সীমান্তে একটি গুলির শব্দ পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। এখানে বিষয়টি কেবল ভূখণ্ডের দখল নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে তেল ও খনিজ সম্পদের বিশাল ভাণ্ডার, যা বিশ্ব অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ঠিক এই কারণেই আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো পরাশক্তিগুলো এই অঞ্চলের ওপর কড়া নজর রাখছে। যদি সত্যি যুদ্ধ শুরু হয়, তবে এর মানবিক বিপর্যয় হবে ভয়াবহ, কারণ লাতিন আমেরিকার দেশগুলোর অর্থনীতি এমনিতেই নাজুক অবস্থায় রয়েছে। তার উপর যুদ্ধের খরচ এবং উদ্বাস্তু সমস্যা পুরো অঞ্চলের কাঠামো ভেঙে দিতে পারে। সামরিক বিশ্লেষকরা বলছেন, আধুনিক যুদ্ধ কেবল সেনাবাহিনীর মধ্যে হয় না, এতে সাইবার হামলা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং প্রক্সি যুদ্ধের বিষয়গুলো চলে আসে, যা লাতিন আমেরিকার দেশগুলোর জন্য এক নতুন এবং কঠিন অভিজ্ঞতা হতে পারে। প্রতিবেশীদের মধ্যে এই অবিশ্বাস এবং অস্ত্রের ঝনঝনানি সাধারণ মানুষের মনে গভীর আতঙ্ক তৈরি করেছে, কারণ তারা জানে যুদ্ধের ফলাফল সবসময়ই সাধারণ নাগরিকদের জন্য করুণ হয়। বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? লাতিন আমেরিকা কি সত্যি যুদ্ধের দিকে যাচ্ছে, নাকি এটি কেবলই রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল, তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আন্তর্জাতিক সংস্থাগুলো যদিও এখনও কূটনৈতিক সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা এবং সীমান্তে সৈন্য সমাবেশের খবর ভিন্ন বার্তা দিচ্ছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে শান্তি কতটা ঠুনকো হতে পারে।
নতুন বছরেও যুদ্ধ টেনে আনছে রাশিয়া।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির এই বক্তব্যটি বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে, কারণ সবাই আশা করেছিল যে হয়তো নতুন বছরে এই দীর্ঘমেয়াদী সংঘাতের একটি ইতি ঘটবে বা অন্তত কোনো শান্তি আলোচনার পথ খুলবে। জেলেন্সকি তার সাম্প্রতিক ভাষণে পরিষ্কার করেছেন যে মস্কো এখনই তাদের আগ্রাসন থামানোর কোনো পরিকল্পনা করছে না, বরং তারা শীতকালকে কাজে লাগিয়ে এবং নতুন বছরকে সামনে রেখে তাদের সামরিক কৌশল পরিবর্তন করছে, যার মূল লক্ষ্য হল ইউক্রেনের মনোবল ভেঙে দেওয়া এবং পশ্চিমা বিশ্বের ধৈর্য পরীক্ষা করা। বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধের সময়কাল যত বাড়ছে, এর সমীকরণ তত জটিল হচ্ছে, কারণ এটি এখন আর কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি একটি বৈশ্বিক অর্থনৈতিক এবং রাজনৈতিক যুদ্ধের রূপ নিয়েছে, যেখানে জ্বালানি সংকট, খাদ্য নিরাপত্তা এবং সামরিক ব্যয়ের বিষয়গুলো প্রতিটি দেশের ওপর প্রভাব ফেলছে। জেলেন্সকির দাবি অনুযায়ী, রাশিয়া চাইছে যুদ্ধটিকে দীর্ঘায়িত করে ইউক্রেনের সম্পদ এবং জনবলের ক্ষয় করতে, যাকে সামরিক ভাষায় ওয়ার অফ অ্যাট্রিশন বা ধীর লয়ের যুদ্ধ বলা হয়, এবং এর মাধ্যমে তারা পশ্চিমা দেশগুলোর সহায়তার প্রবাহ কমিয়ে আনার চেষ্টা করছে। নতুন বছরে যুদ্ধ গড়ালে তা ইউক্রেনের সাধারণ মানুষের জন্য কতটা ভয়াবহ হবে তা সহজেই অনুমান করা যায়, কারণ ইতিমধ্যেই দেশটির অবকাঠামো, বিদ্যুৎ ব্যবস্থা এবং আবাসন খাত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে রাশিয়ার ভেতরেও যুদ্ধের প্রভাব পড়ছে, কিন্তু ক্রেমলিন তাদের অবস্থানে অনড় থেকে এটা প্রমাণ করতে চাইছে যে তারা তাদের লক্ষ্য অর্জন না করা পর্যন্ত পিছু হটবে না। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কি হবে, তারা কি আরও বেশি অস্ত্র সহায়তা দেবে নাকি কূটনৈতিকভাবে রাশিয়াকে চাপে ফেলবে, সেটাই এখন দেখার বিষয়। যুদ্ধের এই প্রলম্বিত রূপ দেখে অনেকেই হতাশ এবং সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি সাধারণ মানুষ যুদ্ধের সমাপ্তি চেয়ে আকুতি জানাচ্ছে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে যুদ্ধের কোনো প্রকৃত বিজয়ী থাকে না, থাকে কেবল হাহাকার আর ধ্বংসস্তূপ।
ইরানের সাথে নতুন সংঘাতের আশঙ্কা এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত না থাকার বিষয়টি মধ্যপ্রাচ্যের সমরনীতিতে এক বিশাল ও ভীতি জাগানিয়া পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি বিভিন্ন গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে যে ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন প্রযুক্তিতে যে অভাবনীয় উন্নতি করেছে তা মোকাবিলা করার জন্য ইসরায়েলের বর্তমান ডিফেন্স সিস্টেম, বিশেষ করে তাদের গর্বের আয়রন ডোম বা অ্যারো সিস্টেম, হয়তো শতভাগ কার্যকর নাও হতে পারে যদি একসঙ্গে হাজার হাজার মিসাইল ধেয়ে আসে। ইসরায়েলের সামরিক বাহিনী বা আইডিএফের অভ্যন্তরীণ সূত্রগুলো স্বীকার করছে যে বহুমুখী হামলার মুখে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম স্যাচুরেশন বা অত্যধিক চাপে অকার্যকর হয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে।
এতদিন ধরে ইসরায়েল তাদের আকাশসীমাকে দুর্ভেদ্য মনে করত, কিন্তু আধুনিক হাইপারসনিক মিসাইল এবং ইরানের উন্নত ড্রোন সোয়ার্মিং টেকনোলজি সেই ধারণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে, যা তেল আবিবের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি সত্যি সংঘাত শুরু হয় তবে তা কেবল ইসরায়েল বা ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং লেবানন, সিরিয়া এবং ইয়েমেন থেকেও একযোগে হামলা হতে পারে, যাকে মাল্টিফ্রন্ট ওয়ার বা বহুমুখী যুদ্ধ বলা হচ্ছে এবং এর জন্য ইসরায়েলের বর্তমান প্রস্তুতি যথেষ্ট নয় বলে খোদ ইসরায়েলি মিডিয়াতেই সমালোচনা হচ্ছে। এই সংঘাতের আশঙ্কায় ওই অঞ্চলের সাধারণ মানুষের দিন কাটছে আতঙ্কে, কারণ ক্ষেপণাস্ত্র হামলা শুরু হলে পালানোর জায়গা বা সময় খুব কম পাওয়া যাবে। অন্যদিকে ইরান তাদের প্রক্সি গ্রুপগুলোকে শক্তিশালী করার মাধ্যমে ইসরায়েলের সীমান্তে চাপ বাড়াচ্ছে, যা পরিস্থিতিকে আরও অগ্নিগর্ভ করে তুলছে। এমন একটি অবস্থায় ইসরায়েল যদি তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আপগ্রেড করার জন্য তাড়াহুড়ো করে বা আগ বাড়িয়ে কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নেয়, তবে তা পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। দর্শক, আপনারা কি মনে করেন, এই প্রযুক্তিগত গ্যাপ ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করবে, নাকি তারা নতুন কোনো কৌশল অবলম্বন করবে? ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিতে ভুলবেন না।
যুদ্ধে রাশিয়া ৪৩৩টি যুদ্ধবিমান এবং ৩৪৭টি হেলিকপ্টার হারিয়েছে। ইউক্রেনের এই দাবি যদি সত্য হয়, তবে এটি আধুনিক সামরিক ইতিহাসের অন্যতম বড় আকাশপথের বিপর্যয় হিসেবে গণ্য হবে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়মিতভাবে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতির যে তালিকা প্রকাশ করে, তার সর্বশেষ তথ্যে এই বিপুল সংখ্যক বিমান ধ্বংসের পরিসংখ্যান তুলে ধরা হয়েছে, যা রাশিয়ার বিমান বাহিনীর মেরুদণ্ডে বড় ধরনের আঘাত হানার সামিল। একটি যুদ্ধবিমান বা হেলিকপ্টার তৈরি করতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ হয় এবং এগুলো পরিচালনা করার জন্য দক্ষ পাইলট তৈরি করতে বছর বছর সময় লাগে। তাই এই ক্ষতি কেবল অর্থের নয়, বরং এটি রাশিয়ার সামরিক সক্ষমতা এবং আকাশ আধিপত্যের ওপর এক বিশাল প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন পশ্চিমা দেশগুলো থেকে পাওয়া উন্নত অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম বা বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র যেমন পেট্রিয়েট বা স্ট্রিঙ্গার ব্যবহার করে রাশিয়ার এই বিপুল ক্ষতিসাধন করতে সক্ষম হয়েছে। রাশিয়ার মতো একটি পরাশক্তির জন্য এতগুলো আধুনিক ফাইটার জেট হারানো নিশ্চয়ই সহজ কোনো বিষয় নয় এবং এটি তাদের ভবিষ্যৎ সামরিক পরিকল্পনায় বড় ধরনের পরিবর্তন আনতে বাধ্য করবে। হয়তো তারা এখন মানববিহীন ড্রোন বা দূরপাল্লার মিসাইলের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়বে, যাতে পাইলটদের প্রাণহানি কমানো যায়। তবে যুদ্ধের ময়দানে তথ্যের সত্যতা যাচাই করা সবসময় কঠিন, কারণ রাশিয়া কখনোই তাদের প্রকৃত ক্ষয়ক্ষতির কথা স্বীকার করে না। কিন্তু বিভিন্ন ওপেন সোর্স ইন্টেলিজেন্স এবং ধ্বংসপ্রাপ্ত বিমানের ছবি দেখে এটা নিশ্চিত হওয়া যায় যে রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনের আকাশে আর আগের মতো দাপট দেখাতে পারছে না।
এই পরিসংখ্যান যদি সঠিক হয়, তবে তা প্রমাণ করে যে ইউক্রেনীয়রা তাদের আকাশসীমা রক্ষায় কতটা মরিয়া হয়ে লড়াই করছে এবং রাশিয়ার কৌশলগত ভুলগুলো তাদের কতটা চড়া মূল্যে শোধ করতে হচ্ছে। যুদ্ধের এই পরিসংখ্যানগুলো আমাদের দেখায় যে আধুনিক প্রযুক্তির যুগেও প্রথাগত যুদ্ধাস্ত্র কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। এই বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।
ইরাকের মতো করেই ভেনেজুয়েলায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং এতে ৪০ জন নিহত হওয়ার খবরটি লাতিন আমেরিকার রাজনীতিতে এক প্রলয়ঙ্করী ঝড়ের সৃষ্টি করেছে। এই শিরোনামটি শোনার পর অনেকেরই ২০০৩ সালের ইরাক আগ্রাসনের কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে ঠিক এভাবেই রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের অজুহাতে সামরিক অভিযান চালানো হয়েছিল। ভেনেজুয়েলার সরকারি সূত্র এবং স্থানীয় সংবাদমাধ্যমগুলো দাবি করছে যে যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী বা তাদের সমর্থিত কোনো গোষ্ঠী গোপনে এই হামলা চালিয়েছে, যার মূল লক্ষ্য ছিল ভেনেজুয়েলার বর্তমান সরকারকে অস্থিতিশীল করা এবং দেশটির বিশাল তেল সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। নিহত ৪০ জনের মধ্যে অধিকাংশই সামরিক বা নিরাপত্তা বাহিনীর সদস্য বলে দাবি করা হচ্ছে। তবে বেসামরিক নাগরিকদের হতাহতের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যা মানবাধিকার সংস্থাগুলোর জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই ভেনেজুয়েলার উপর কঠোর নিষেধাজ্ঞা বা স্যাংশন দিয়ে রেখেছে, কিন্তু সরাসরি এমন হামলার অভিযোগ যদি প্রমাণিত হয়, তবে তা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হবে এবং এর ফলে ওয়াশিংটন ও কারাকাসের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকবে। অন্যদিকে আমেরিকা বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে আসছে বা বিষয়টিকে ভেনেজুয়েলার অভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্ব বলে অভিহিত করার চেষ্টা করছে। কিন্তু ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, লাতিন আমেরিকায় আমেরিকার হস্তক্ষেপের ঘটনা নতুন কিছু নয়। এই ঘটনাটি যদি সত্যি হয়, তবে এটি প্রমাণ করে যে স্নায়ুযুদ্ধের সময়ের মতো প্রক্সি কনফ্লিক্ট বা ছায়াযুদ্ধ আবার ফিরে আসছে। ভেনেজুয়েলার সরকার ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে যাওয়ার হুমকি দিয়েছে এবং তাদের মিত্র দেশগুলোর কাছে সামরিক সহায়তা চেয়েছে, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলতে পারে। এই ধরনের হামলার ফলে একটি দেশের সার্বভৌমত্ব কিভাবে লঙ্ঘিত হয় এবং সাধারণ মানুষ কিভাবে রাজনীতির দাবা খেলার ঘুঁটিতে পরিণত হয়, তা সত্যিই বেদনাদায়ক। দর্শক, এই ঘটনা সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানান, কারণ আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে সাহায্য করে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে আরও বিস্তারিত বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।